উপর কিরকম প্রভাব ফেলছে আপনারা অবশ্যই লক্ষ্য করলেন। তাই আমি এই নাটকটার কারণে বা নাটকটাকে সামনে রেখে আপনাদের সবাইকে বলছি যে আপনারা নিজের বাচ্চার প্রতি খেয়াল রাখুন, নিজের বাচ্চার প্রতি সময় দিন, নিজের বাচ্চা কোথায় যাচ্ছে, কি করছে, কি করছে, কোন কাজে জড়িত রয়েছে সেগুলোর দিকে লক্ষ্য করুন। আমরা বাচ্চাদের সবসময় দোষ দিই, বোনদের সবসময় দোষ দিই, ভাইদের সবসময় দোষ দিই, নিজের ছেলে মেয়েদের সবসময় দোষ দিই। আসলে দোষী ওরা না, দোষী আমরা ঠিক বাবা মারা। বাবা মারা যদি আমরা সঠিকভাবে, সঠিক সময়ে, সঠিক টাইমে যদি আমরা তাদেরকে প্রত্যেক মুহূর্তে যদি আমরা তাদের খেয়াল রাখি, 10 মিনিট পর, 1 ঘন্টা পর, 15 মিনিট পর, কিংবা 2 ঘন্টা পর, 4 ঘন্টা পর আমরা যদি খবর নিই যে আমার ছেলে কোথায় রয়েছে, মেয়ে কোথায় রয়েছে, বাবা কোথায় রয়েছে, দাদা কোথায় রয়েছে, মা কোথায় রয়েছে, ওরা কি করছে, কি রকমের রয়েছে, কোন কাজে জড়িত রয়েছে, তাহলে আমাদের ছেলে মেয়েরা, ঘরের মা বোনরা, ঘরের নানা রকম যে বাচ্চাগুলো এরকম খারাপ পরিস্থিতির সঙ্গে যুক্ত হবে না। আজকে আমরা দেখছি আরজিকর হসপিটালে কিরকম কাণ্ড ঘটেছে। এই কাণ্ডগুলো আপনারা কি বলছেন যে ছেলেগুলো এরকম কাণ্ড ঘটাইছে, তাহলে আপনারা কি ভাবছেন ওই ছেলেগুলো খারাপ না, ওদের বাবা মা তাদের ভালো শিক্ষা দেয়নি। যদি বাবা মা ভালো হতো, আধা ঘন্টা পরে না গেলে আপনি আমাদেরকে ইনফরমেশন করেন যে আপনার ছেলে বাড়ি পৌঁছায়নি। এরকম করতে বড় বড় ক্লাসে যারা রয়েছে, ছোট বাচ্চা মেয়েরা তো অবশ্য বাড়ি পৌঁছে যায়, কিন্তু যারা বড় ক্লাসে রয়েছে, মনে করো 12-এ, 10-এ, 9-এ রয়েছে, তারা অনেক বড় হয়ে গেছে, তাদের প্রতি খেয়াল রাখো আপনার ছেলে স্কুলে গেছে নাকি অন্য জায়গায় গেছে, আপনার মেয়ে স্কুলে গেছে নাকি অন্য আছে। আমরা শুধু সমাজটাকে নোংরা চোখে দেখছি, আমরা হচ্ছে নোংরা নিজে, আমরা হচ্ছে নিজের নিজের আয়না। আমরা যদি নিজের চেহারাটাকে ভালো রাখি তাহলে আয়নায় সবসময় নিজেকে ভালো দেখতে পাবো। আমরা যদি কারোর প্রতি সবসময় খারাপ নজরে দেখি, ও অটোমেটিকলি খারাপ হয়ে যাবে। একটা জিনিসকে আমরা, সমাজকে আমরা ভালো চোখে দেখার চেষ্টা করব। তাই সবার কাছে আমার অনুরোধ, নিজের বাচ্চার প্রতি খেয়াল রাখুন। ছোট বাচ্চাকে মোবাইল হাতে না দিয়ে, আপনি আগে দেখছিলেন না বুড়ো বুড়িগুলো কিরকম করে লরি শুনিয়ে তাদের খাওয়াতেন, গান শুনিয়ে খাওয়াতো, সেগুলো কোথায় গেছে এখন? এই সোশ্যাল মিডিয়ার কারণে সেগুলো হারিয়ে গেছে। আপনারা যদি নিজের বাচ্চাদের, মেয়েদের সবাইকে যদি সুগঠিত করতে চান তাহলে মোবাইল থেকে বিরত থাকুন। মোবাইলকে তাদের হাতে দিবেন না। আপনারা দিবেন না তার মানে আপনারা চালাবেন, এটা হবে না। কোনো সময় ছোট বাচ্চাদের সামনে আপনারা মোবাইল চালাবেন না, কারণ ভুলটা যদি আপনি করেন বাচ্চাগুলো করতে বাধ্য। আমি আরো বলবো যে যত কিছু সমাজে হচ্ছে এগুলোর জন্য বাবা মা দায়ী। যে ছেলে খারাপ কাণ্ড করেছে তাহলে ওর বাবা মা তাকে ভালো শিক্ষা দেয়নি।
যে মেয়ে খারাপ কাণ্ড করেছে, মনে রাখো তার বাবা মা তাকে ভালো শিক্ষা দেয়নি। একটা ছেলে আমরা যেরকম শিখাবো সেরকমই শিখবে। আমরা 15 দিন ধরে ছোট্ট বাচ্চাদের প্র্যাকটিস করাচ্ছি, সামান্য 15 দিন, 15 দিন দিলে যতটা ও শিখে গেছে, তার মানে বুঝতে পারছেন, আপনারা যদি 5 বছর 10 বছর তারপরে ভালো শিক্ষা দিন, তাহলে তারা কোনোদিন খারাপ হবে না। এই মেসেজটা সবার জন্য রইল, আপনারা নিজের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। এই বলে আমি এই নাটকের যে সারাংশ রয়েছে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা এই নাটকের প্রতি ধ্যান দিয়ে নিজের নিজের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।
Hello, hello, hello.